আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি চৌকস বাহিনী সিঙ্গাপুর পুলিশ সম্পর্কে কিছু তথ্য। সিঙ্গাপুর পুলিশ সদা সর্বস্ব, তারা সবসময় প্রস্তুত মানুষের সেবায়। মানুষের প্রকৃত বন্ধু হচ্ছে সিঙ্গাপুর পুলিশ। কেন নয়, আপনার যে কোনো সমস্যা, আপনার পারিবারিক সমস্যা, আপনার অর্থনৈতিক কারোর সাথে কোনো প্রবলেম, আপনাকে কেউ ডিস্টার্ব করতেছে, বিনা কারণে আপনাকে কেউ আপনাকে সমস্যা করছে, অথবা যে কোনো প্রবলেমই, আপনার কোনো অসুস্থতা, যেটাই হোক না কেন, আপনি শুধুমাত্র একটু স্মরণ করবেন সিঙ্গাপুর পুলিশকে। আর এই স্মরণ করার অন্যতম মাধ্যম হচ্ছে 999। এই তিনটা নাম্বারে আপনি কল দেবেন, সিঙ্গাপুরের পুলিশ আপনার যে ডেস্টিনেশন, আপনি যে ঠিকানা দেবেন, সেখানে সর্বোচ্চ 5-10 মিনিটের মধ্যেই তারা চলে আসবে। এতটাই এতটাই অ্যালার্মিং থাকে তারা জনগণের সেবায়। সিঙ্গাপুর পুলিশ সত্যি একটা অনুকরণীয় বিশ্বের মধ্যে এই সিঙ্গাপুর পুলিশ। আপনার কষ্ট করে থানাতে গিয়ে জিডি করতে হবে না, আপনার পরিশ্রম করে পুলিশের কাছে গিয়ে বিভিন্ন জায়গায় আপনাকে বিভিন্ন ফাইলপত্র জমা দিতে হবে না। আপনি শুধুমাত্র 999 এই তিনটি নাম্বারে কল দিবেন, সিঙ্গাপুর পুলিশ যে কোনো সময় 24 আওয়ার আপনার সার্ভিসে প্রস্তুত। এই জন্যেই সিঙ্গাপুর পুলিশকে বলা হয়ে থাকে বিশ্বের নাম্বার 1 অন্যতম একটা চৌকস একটা বাহিনী। এখানে দরকার নেই কোনো আর্মি, বিডিআর, র্যাব, পুলিশই সবকিছু কন্ট্রোল করে। দেশের সকল আইন শৃঙ্খলা থেকে শুরু করে সিঙ্গাপুরের পুলিশ যাবতীয় সকল সেবায় তারা নিয়োজিত। আপনার রোড অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে কোনো রোগী অসুস্থতা থেকে শুরু করে যে কোনো সমস্যা, আপনার পারিবারিক, আপনার ফ্যামিলিগত, আপনার লাইফ স্টাইলে যে কোনো প্রবলেমই তারা আপনার সহায়তা করবে। তাই আসুন আমরা সম্মান করি সিঙ্গাপুর পুলিশকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।